আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন ইতালির ভিসা, আজকের ভিডিওতে ইতালির ভিসা সম্পর্কে কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন, অনেকেই হতাশার মাঝে আছেন, আসলে মূল আপডেটটা কি বা সমাধানটা কি, আমার ভিসা আদৌ হবে কিনা সে বিষয়ে এই প্রশ্নটার সমাধান খুঁজে পাচ্ছেন না দীর্ঘদিন যাবত অনেকেই। তারই উদ্দেশ্যে বর্তমানে কিছু আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। বর্তমানে অনেকেই দীর্ঘদিন যাবত যে পাসপোর্ট বা টোটাল মিলিয়ে আমাদের যে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত যেই সমাধানটা, সেটা আদৌ ভিএফএস থেকে শুরু করে ইতালির এম্বাসি এখন পর্যন্ত কোনো সঠিকভাবে কোনো সমাধান দিতে পারেনি। সুতরাং যে সমস্ত লোকজন বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন মাধ্যম অনুযায়ী যারা জমা দিয়ে রেখেছেন বিভিন্নভাবে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত আছেন। দেখেন ভিউয়ার্স, বিগত দিনে যেমনটা আমরা দেখেছি যে হিউজ পরিমাণ একটি পাসপোর্টের অংশ ইতালি এম্বাসিতে জমা হয়ে রয়েছে, তো এই পাসপোর্টগুলো তারা সঠিকভাবে সুন্দরভাবে যে স্বল্প সময়ের ভিতরে আপনাকে একটি সমাধান দিবে বা আমাদেরকে একটি সমাধান দিবে, এটা কিন্তু তারা বিভিন্ন নিউজ পত্র পত্রিকার মাধ্যমে বলে আসছে যে আমরা চেষ্টা করতেছি যে সঠিকভাবে একটি সমাধান নেওয়ার জন্য। কিন্তু যে লক্ষাধিক বা হিউজ পরিমাণ বড় অঙ্কের একটি পাসপোর্ট, এর ভিতরে অনেকেরই বিভিন্নভাবে কিন্তু ডকুমেন্টসগুলোর সমস্যা হয়ে গেছে। বিশেষ করে আপনার ওয়ার্ক পারমিট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স বা এ টু জেড সম্পূর্ণ সবকিছু মিলে অ্যাকোমোডেশন থেকে শুরু করে আপনার পাসপোর্টের অনেকেরই দেখা গেছে যে পাসপোর্টেরও কিন্তু মেয়াদের এদিক সেদিকে একটা সময়ের ব্যাপার স্যাপার হয়ে গেছে। সুতরাং সবকিছু সম্পূর্ণ সব ঠিক থাকার পরবর্তী পর্যায়ে এসেও কিন্তু তারা কিন্তু সঠিকভাবে চাইলেও কিন্তু এই ধরনের কার্যক্রমগুলো সুন্দরভাবে স্বল্প সময়ের ভিতরে করা সম্ভব হচ্ছে না। এটা স্বাভাবিক একটা বিষয়। বর্তমানে ইতালির এম্বাসি তথা ভিএফএস থেকে যেই নতুন আপডেটটা দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি আপডেট, আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। যদি আপনারা ইতালি ভিসার জন্য মানে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী বা তারিখ অনুযায়ী কিন্তু আপনাকে কিন্তু ভিএফএস এ যেতে হবে। সেখানে গিয়ে আপনার মূল যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু আপনাকে তাদের সামনে দিতে হবে এবং সেখানে দেওয়ার পরবর্তী পর্যায়ে আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু তারা রেখে দেয় এবং আপনাকে কিন্তু একটা রিসিপ্ট দিয়ে দেয়। এখন বিষয়টা হচ্ছে এরকম যে নতুন যে আপডেটটা, সেটা সেই আপডেট অনুযায়ী মানে 28শে মের পর থেকে কিন্তু এই আপডেটটা চালু হয়েছে। আপনার টোটাল মিলে ভিসা অ্যাপ্লিকেশনের যে ডকুমেন্টসগুলো বা সাবমিশন করার জন্য যে আপনার যাবতীয় ডকুমেন্টসগুলো সেগুলো নিয়ে আপনি যাওয়ার পরে আপনার যে মূল পাসপোর্টটা সেটা শুধুমাত্র স্ক্যানিং এবং ফটোকপির জন্য তারা রাখবে এবং আপনার এই পাসপোর্টের যে মূল অংশটা তারা স্ক্যানিং এবং ফটোকপি করে পরবর্তী পর্যায়ে কিন্তু আপনার মূল পাসপোর্টটা আবার আপনাকে ফেরত দিবে। এবং যখন আপনার ডকুমেন্টসগুলো তারা ভেরিফাই করবে, এ টু জেড সম্পূর্ণ সবকিছু তারা ভেরিফাই করার পরবর্তী পর্যায়ে আপনার যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে মেইলের মাধ্যমে আবার জানিয়ে দেওয়া হবে যে আপনি ভিএফএস এ যাওয়ার জন্য আপনার মূল পাসপোর্ট আপনার নিয়ে যাওয়ার জন্য। যখন আপনি মূল পাসপোর্টটা নিয়ে যাবেন তখন আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আপনার পাসপোর্টের মধ্যে স্টিকারটা মানে ইতালির ভিসা স্টিকারটা আপনাকে লাগিয়ে দিবে এবং আপনার ভিসা নিয়ে আপনি কিন্তু চলে আসতে পারবেন।
এই হচ্ছে মূল বিষয়গুলো। এই যে তারা যে পাসপোর্টগুলো আবার আবেদনকারী জমা দিচ্ছে, ডকুমেন্ট জমা দিচ্ছে, আবার মনে করেন যে আপনার টোটাল মিলে আপনার মূল পাসপোর্ট আপনাকে ফেরত দিচ্ছে, এর মূল পিছনে যে কারণটা সেটা হচ্ছে দেখেন, বিগত দিনগুলোতে যারা যে পাসপোর্টগুলো তারা এইভাবে যে পাসপোর্টগুলো বিশাল বড় অঙ্কের একটি পাসপোর্ট তারা সংগ্রহ করেছে, সংগ্রহ করে কি হয়েছে, তারা কোনো ধরনের কোনো সমাধান দিতে পারেনি, শুধুমাত্র পাসপোর্টগুলো সংগ্রহ করেছে। এক পর্যায়ে এসে দেখা গেছে এই যে সমস্যাটা 2023 সাল 2024 সাল আমরা যদি একটু লক্ষ্য করি, আপনি দেখবেন যে বড় ধরনের একটি জটিলতা রয়েছে, সেদিক থেকে কিন্তু বিশাল বড় একটি সমস্যার মাঝে আমরা সবাই পড়ে আছি। সুতরাং তাদের বর্তমান যে আপডেট অনুযায়ী এই পাসপোর্টগুলো তারা কিন্তু যারা ক্লায়েন্ট আছে বা আবেদনকারী আছে তাদেরকে কিন্তু ফেরত দিয়ে দিবে এবং তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস এবং তারা স্ক্যানিং করে যে সমস্ত কাগজপত্র তারা রাখার কথা সেগুলো রেখে আপনাকে বাদবাকি সম্পূর্ণ মানে আপনার মূল পাসপোর্ট সহ আপনাকে সম্পূর্ণ কিছু ফেরত দেবে। এই হচ্ছে মূল বিষয়টা। এবং যারাই কিন্তু বর্তমানে আপডেটটা অবশ্যই আপনাদের জানা দরকার, মূল পাসপোর্টটা অবশ্যই কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং আপনাকে কিন্তু আপনার পাসপোর্ট আবার দিয়ে দেওয়া হবে, আপনার পাসপোর্ট তারা রেখে দেবে না। এবং যখন আপনার ভিসা হবে আপনার এজেন্সি অথবা আপনাকে কিন্তু মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, সেই মেইলের মাধ্যমে আপনি ভিসা পেয়েছেন কি পাননি সেই অনুসারে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। ভিউয়ার্স দেখেন, অনেকে বলতেছেন যে ভাই 2025 সালের জন্য আমরা আবেদন করব কিনা। আপনি যদি একটু লক্ষ্য করেন যে 2025 সালের জন্য আমরা এই ইতালি ভিসার জন্য হিউজ পরিমাণ ভিডিও, হিউজ পরিমাণ সংবাদ, হিউজ পরিমাণ আপনার বিভিন্ন বড় বড় সংবাদপত্র পত্রিকায় সাংবাদিক এটা সেটা বিভিন্নভাবে প্রচার প্ররোচনা চলতেছে। যাই হোক, ভালো কথা, আলহামদুলিল্লাহ, সবাই একটা নিউজের দরকার আছে বা বিভিন্নভাবে আমাদের বাংলাদেশ থেকে ইতালির উদ্দেশ্যে লোক যাওয়া দীর্ঘদিন দীর্ঘ সময় লম্বা সময় বছরগুলো পেরিয়ে এই যে সুযোগটা, অবশ্যই এটা নিয়ে সংবাদ প্রচার হবেই। এখন আপনার 2023 সাল 2024 সাল এই দুটো বছর যদি আমরা যারাই 2025 সালের জন্য আবেদন করার জন্য চেষ্টা করতেছি বা 2023 সাল 2024 সালে অনেকে রিজেক্ট হয়েছে, পুনরায় আবার 2024 সালে চাচ্ছেন যে আবার আবেদন করার জন্য, সেই ক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি দেখবেন ভাই 2023 সাল এবং 2024 সাল এই দুটো বছর আমরা আসলে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, এই দুটো বছরে এখন পর্যন্ত পাসপোর্ট, এই দুটো বছরের পাসপোর্ট কিন্তু এখন পর্যন্ত ইতালির এম্বাসিতে জমা হয়ে আছে। এখন এই পাসপোর্টগুলো যে জমা হয়ে আছে এগুলোর ভবিষ্যৎ নেই বললেই চলে। মানে এত লম্বা একটি সময় যদি আপনার ভিসা পাওয়াকে কেন্দ্র করে একটা মানুষ থাকে, তাহলে তার শেষ পর্যায়ে বা শেষ পর্যন্ত তার ফলাফলটা কি হবে, আদৌ কি তার ডকুমেন্টসগুলো সঠিকভাবে সুন্দরভাবে আছে কিনা, বা একটা ইতালির কোম্পানি একটা কর্মীর জন্য 2 বছর অপেক্ষা করতেছে যে আমার বাংলাদেশ থেকে এই কর্মী আসবে, আমার কোম্পানিতে আমি কাজে লাগাবো এবং আমার কোম্পানিতে সে কর্মরত থাকবে। কেউ কোম্পানি, কেউ মালিক বা এটা সেটা, কেউ কি কখনো এটা সম্ভব, এটা চাইবে?
ভিসাই হচ্ছে না, ভিসাই পাচ্ছে না, তার পাসপোর্ট কি আদৌ এম্বাসিতে কোথায় আছে, কি অবস্থায় আছে, আসলে এটার বর্তমান পরিস্থিতি কি, কোনো একটা আপডেট জানতে চাইলেও কিন্তু এম্বাসি বা ভিএফএস এর তরফ থেকে সঠিকভাবে তারা কোনো সমাধান দিতে পারতেছে না। এই যে জটিলতাটা শুরু হয়েছে বা এই জটিলতাটা 2025 সালে এবং আগামী বছরগুলোতে তারা সমাধান দিতে পারবে কিনা, এই বিষয়ে আসলে সঠিকভাবে কোনো সিদ্ধান্ত বা কোনো ধরনের প্রশ্নের উত্তর আদৌ পর্যন্ত কেউ দিতে পারবে না। কেননা তারা স্বল্প সময়ের ভিতরে এই যে পাসপোর্টগুলোর সমাধান এখন পর্যন্ত তাদের কোনো ফলাফল তারা দিতে পারতেছে না। নতুন করে আপডেট আসতেছে, আপনার পাসপোর্ট আপনাকে ফেরত দিবে, নতুন করে শুধুমাত্র ভিসা অ্যাপ্লিকেশনগুলো জমা রাখবে। দেখেন কতটুক চাপের মুখে থাকলে তারা এই ধরনের আপডেট তারা নিয়ে নেয়। তো যাই হোক, যারা আবেদন করবেন 2025 সালের জন্য, 2023 সাল এবং 2024 সালে দুটো বছরের বর্তমান পরিস্থিতির উপর আপনারা সরেজমিনে, একবারে সরেজমিনে সম্পূর্ণ বিষয় পর্যালোচনা করে আপনারা সামনে অগ্রসর হবেন। যদি কেউ বলে যে 2025 সালের জন্য আমার আত্মীয় স্বজন আছে বা আমার পাড়া প্রতিবেশী আছে, আমার ঘনিষ্ঠ কোনো ব্যক্তিবর্গ আছে, আমি আবেদন করব, আপনার আত্মীয় স্বজন, ব্যক্তিবর্গ, ঘনিষ্ঠ সবাই থেকে থাকার পরবর্তী পর্যায়ে এসেও ইতালির ভিএফএস তথা এম্বাসি থেকে তো ভিসা পাওয়া যাচ্ছে না। হয়তো বা আলহামদুলিল্লাহ কারো কারো ভাগ্যে রিজিকে হয়ে যায়, আলহামদুলিল্লাহ ভিসা হয়, কিন্তু যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছে শুধুমাত্র তারাই বুঝে আসলে এই যে হতাশা বা ডিপ্রেশন সম্পূর্ণ সবকিছু মিলে তাদের বর্তমান পরিস্থিতি বর্তমানে কেমন যাচ্ছে। সুতরাং আপনি খুব সুন্দরভাবে সঠিকভাবে যদি আপনি চিন্তা করেন যে 2024, 2023 দুটো বছর গেছে, 2025 সালে আমি ইতালি ভিসার জন্য আবেদন করব, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয় এবং আপনাকে কিন্তু আপনার ভবিষ্যৎ চিন্তা করে এই সমস্ত কাজের উপর অগ্রসর হতে হবে। আমি এটা বলতেছি না যে আপনারা কেউ আবেদন করবেন না বা এটা সেটা না, আপনি অবশ্যই আবেদন করবেন, অবশ্যই যেহেতু সুযোগ আছে অবশ্যই আবেদন করবেন। সেই বিষয়গুলো মানে বিগত বছরগুলোর বিষয়গুলো পর্যালোচনা করে আপনি সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।